উৎসব মানে মিষ্টি, মিষ্টি তো খেতেই হবে। তো নানা রকমের মিষ্টির মধ্যে আজকে বানাচ্ছি বিউলির ডালের অমৃতি। ভীষণ ভালো হয় খেতে, আর সবথেকে বড় কথা নিজের বাড়িতে বানাচ্ছি, একদম ভেজাল মুক্ত। আর বিউলির ডালের তো আমরা অনেক কিছু খেয়েছি, তবে বিউলির ডালের আমার মনে হয় এই অমৃতি খেতে কিন্তু অসাধারণ। তো আমি যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করে দেখতেই পারো। তো এখানে বিউলির ডালটাকে ভালো মতো করে মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। নেওয়ার পর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ একটু কালার দিয়ে দিলাম, ফুড কালার চাইলে পরে দেওয়া যেতে পারে, না হলে এটা স্কিপ করা যেতে পারে। একটা পাইপিং এরকম ব্যাগের মধ্যে এটা নিয়ে এরকম করে আস্তে আস্তে ফুলের আকারে নিতে শুরু করব। আর এখানে সবথেকে বড় কথা, তেল কিন্তু খুব একটা বেশি লাগে না। আর ভাজার সময় দেখব যেন একটু ছড়ানো টাইপের কোনো জিনিস হয়, যেমন কড়া বা ফ্রাইং প্যান, এর মধ্যে আমরা ভাজবো। তারপর গরম গরম সেগুলোকে শিরার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আমাদের তৈরি হয়ে যাবে অমৃতি।